Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। সমস্ত বাংলা প্রার্থীদের জন্য যে সামনে যেটা উপেক্ষা করছে সেটা হচ্ছে ইন্টারভিউ। আর এই কাট অফ নিয়ে অনেকে চিন্তিত, তাই কাট অফের জন্য আজকের এই ভিডিওটা কত পেলে তুমি ইন্টারভিউতে ডাক পাবে সেটা নিয়ে আলোচনা করব। কাট অফ মূলত তিনটে বিষয়ের উপর নির্ভর করে তৈরি করা হয়। সেটা হচ্ছে যে কতজন প্রার্থী তোমাদের অংশগ্রহণ করেছে, দ্বিতীয়ত হচ্ছে কত ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তৃতীয়ত হচ্ছে প্রশ্নের মানটা কেমন ছিল। চলো মেল এবং ফিমেল প্রার্থীদের জন্য কত কাট অফ যেতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। কত যেতে পারে এবং তোমার কত স্কোর হয়েছে, একাডেমিক স্কোর কত সেটা অবশ্যই জানাবে। এটা 60-এর মধ্যে কত সেটা আমি কিন্তু বলছি, এটা কিন্তু একাডেমিক আমি যোগ করিনি, অনলি 60-এর ওপর, ঠিক আছে। তাহলে ইউআর কত যাবে মেলদের ক্ষেত্রে? ইউআর হচ্ছে তোমার 54 থেকে 55, আগে মেলদের ক্ষেত্রে বলে নিই, 54 থেকে 55। ইডাব্লিউএস কত যাবে? ইডাব্লিউএস তোমার হচ্ছে 50 থেকে 51-র মধ্যে তুমি যদি থাকো তাহলে অবশ্যই একটা তোমার ইন্টারভিউতে ডাক পাওয়ার একটা চান্স আছে। আর ওবিসি এ প্রার্থীদের ক্ষেত্রে হচ্ছে 51 থেকে 52, 51 থেকে 52, এটা বাংলার ক্ষেত্রে বলছি, এরকমই কাট অফ যাবে। অনেকেই বলতে পারো স্যার অনেক বেশি, কিন্তু না, যে হারে 1.6 গুণ তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে সেই অনুযায়ী কাট অফটা কিন্তু হচ্ছে, কতজন প্রার্থী তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে। এবার দেখো ওবিসি বি হচ্ছে 52 থেকে 53, ওবিসি বি হচ্ছে 52 থেকে 53, এক কম বা বেশি হতে পারে। এসসি প্রার্থীদের ক্ষেত্রে হচ্ছে 48 থেকে 49, 48 থেকে 49। এসটি প্রার্থীদের ক্ষেত্রে হচ্ছে 44 থেকে 45। এবং পিএইচ তোমরা যারা আছো, তোমরা যদি 42 43 পাও তাহলে কিন্তু তোমরা ইন্টারভিউর জন্য ডাক পাবে। চিন্তার কোনো কারণ নেই, অনেক পিএইচ ক্যান্ডিডেট ছিলে ফোন করেছিলে, চিন্তার কোনো কারণ নেই তোমাদের। 42 43 যদি পাও তাহলে চান্স আছে তোমাদের। এবার হচ্ছে ইউআর ফিমেলদের ক্ষেত্রে, ইউআর ফিমেলদের ক্ষেত্রে 53 থেকে 54, 53 থেকে 54-র মধ্যে তুমি যদি থাকো তাহলে একটা চান্স আছে। ইডাব্লিউএস এবং খুব দ্রুত তোমাদের অ্যান্সার কি প্রকাশিত হবে সেখানে মিলিয়ে নিতে পারবে। এছাড়া তোমাদের রেজাল্টটা অক্টোবরের ফার্স্ট কি সেকেন্ড উইকের মধ্যে প্রকাশিত হয়ে যাবে এবং ইন্টারভিউ ফর্ম ফিল আপের ডেট দেবে এবং কিছুদিন থাকবে তোমাদের 15 থেকে 20 দিন ইন্টারভিউ ফর্ম ফিল আপ চলবে, তারপরে কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে যাবে, সময় হাতে পাবে না। ইডাব্লিউএস এর ক্ষেত্রে হচ্ছে 49 থেকে 50, 49 থেকে 50। তারপরে হচ্ছে ওবিসি এ প্রার্থীদের ক্ষেত্রে কত হবে সেটা হচ্ছে 48 থেকে 49। এই কাট অফটা অনেকের ভালো লাগতে পারে, না লাগতেও পারে, সেটা কিন্তু অন্য ব্যাপার, কিন্তু এইরকমই কিন্তু কাট অফ যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এটা কিন্তু এক্সপেক্টেড কাট অফ, এটাই যে হবে সেটা কিন্তু নয়, এক্সপেক্টেড বলা হচ্ছে। ওবিসি বি হচ্ছে 51 থেকে 52 এবং এখানে তোমার এসসি প্রার্থীদের ক্ষেত্রে হচ্ছে খুব বেশি গেলে 46 থেকে 47 এসসি প্রার্থীদের ক্ষেত্রে। এসটিদের ক্ষেত্রে হচ্ছে, এসটি ফিমেলদের ক্ষেত্রে বলবো সেটা হচ্ছে 41 থেকে 42 এবং পিএইচ তোমরা যারা 38 39 পাবে তোমরা কিন্তু অবশ্যই চান্স পাবে। তো যদি চাও তাহলে আমাদের এই যে SLST interview combo course যেটা রয়েছে, যার মধ্যে তোমার ডেমো পেয়ে যাবে, যার মধ্যে তোমার প্রশ্ন উত্তরও পেয়ে যাবে। সপ্তাহে 3 দিন ক্লাস হবে, একদিন মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার রাত্রি 8টা থেকে ক্লাস হবে। রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে, অনলাইনে ক্লাস হবে, recorded plus live plus PDF পেয়ে যাবে। ভর্তি ফিস রয়েছে 799, কিন্তু তুমি যদি 16ই সেপ্টেম্বরের মধ্যে ভর্তি হও তাহলে কিন্তু 599 টাকায় তুমি ভর্তি হতে পারবে। এছাড়া SLST ইন্টারভিউর জন্য খুব দ্রুত একটা বই আমাদের প্রকাশিত হতে চলেছে, যে বইটা শেষ মুহূর্তের জন্য খুব ইম্পর্টেন্ট হবে, যেখানে তোমাদের সাবজেক্টও থাকবে, সমস্ত কিছু কভার থাকবে। কিন্তু তুমি যদি ব্যাচে ভর্তি হও তাহলে বই কেনার কোনো প্রয়োজন নেই, ব্যাচের মধ্যে সব কিছু হয়ে যাবে। মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার রাত্রি 8টা থেকে তোমাদের ক্লাস হবে। রেকর্ডেড ক্লাস হওয়ার পরই, মানে সঙ্গে সঙ্গে রেকর্ডেড ভিডিওটা তুমি পেয়ে যাবে, PDF ও নোটসও পেয়ে যাবে। আর ইন্ডিভিজুয়াল ক্লাসও হবে, অর্থাৎ তোমার থেকে কী কী প্রশ্ন হতে পারে সেটা কিন্তু আলাদা করে বলা হবে। সাবজেক্টের ক্লাসও হবে। তাই যদি ভর্তি হতে চাও দেরি করো না, কারণ দেরি করলে কিন্তু ফিসটা কিন্তু 799 হয়ে যাবে। এখন কিন্তু অফার রয়েছে, 599 টাকায় ভর্তি হতে পারবে। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তুমি 599 টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার নামটা লিখে দাও আর তোমার কী সাবজেক্ট সেটা কিন্তু লিখে দিতে পারো। এবার যে বিষয়টা বলার ছিল যে আর তোমাকে যে প্রশ্ন করবে, কথোপকথন যেটা হবে সেটা কত সময় ধরে হতে পারে সেটা একটু সম্ভাব্য আমি একটা তোমাকে কনসেপ্ট দিচ্ছি, একটা ধারণা দিচ্ছি, সেটা হচ্ছে ম্যাক্সিমাম 5 মিনিট। তুমি ম্যাক্সিমাম 5 মিনিট সময় পাবে। এবং কেউ যদি সকাল দিক করে তার ইন্টারভিউ হয়, মানে ওই 10টা 11টার দিক করে, তাহলে সে 6 থেকে 7 মিনিটও পেতে পারে। কিন্তু সর্বোচ্চ অ্যাভারেজ যেটা আমি বলি সেটা 5 মিনিট, কারণ 5 মিনিটের বেশি কাউকে দেয় না। এর মধ্যেই তোমাকে ডেমো দেখাতে হবে, এর মধ্যেই প্রশ্নোত্তর বলতে হবে। আর ইন্টারভিউতে প্রশ্ন কমন পাওয়া যায়, কেন পাওয়া যায় একটু সংক্ষিপ্ত ধারণা দিয়ে দিই। আর আমাদের ব্যাচে তোমরা যারা যুক্ত হবে অবশ্যই ইন্টারভিউতে প্রশ্ন কমন পাবে, ডেমো কমন পাবে, প্রশ্নোত্তর কমন পাবে। দেখো তোমাকে যেটা ধরবে নিজের সম্বন্ধে, নিজের সম্বন্ধে কিন্তু অবশ্যই ধরবে, তাই তোমাকে নিজের সম্বন্ধে খুব ভালো করে করে যেতে হবে। এবার তুমি যদি বলো আমি এই জায়গা থেকে এসেছি, তোমাকে একটা কাউন্টার প্রশ্ন করবে, তোমার প্রশ্নের উত্তরের পরিপ্রেক্ষিতে একটা প্রশ্ন হবে, তখন সেখান থেকে আবার একটা প্রশ্ন হবে। তাই তুমি যদি সত্যি সত্যি কমন পেতে চাও ইন্টারভিউতে তাহলে আমাদের ব্যাচে যুক্ত হতে পারো। এখানে তোমার ড্রেসিংটা খুব ইম্পর্টেন্ট, কথা বলার ভঙ্গিটাও ইম্পর্টেন্ট, কীভাবে কি বলবে না বলবে, প্রশ্ন যদি বলতে না পারো সেক্ষেত্রে তুমি কী করবে, সব কিছু ইম্পর্টেন্ট। শুধুমাত্র সমস্ত কিছু জেনে গেলাম কিন্তু বলার ভঙ্গি ভালো নেই, কনফিডেন্স ভালো নেই, তাহলে কিন্তু তুমি নাম্বার পাবে না। তাই আজকে এই পর্যন্তই। কাট অফের যে বিষয়টি বললাম, যদি এরকম কাট অফ তুমি ক্লিয়ার করে থাকো একাদশ দ্বাদশের জন্য, তাহলে কিন্তু তুমি ইন্টারভিউতে ডাক পেতে পারো। এছাড়া 9-10-এর জন্য কাট অফ আমি বলেছি। তোমরা যারা ইন্টারভিউ প্রস্তুতি নিতে চাও দেরি করো না, কারণ হাতে সময় নেই, 1.5 মাস সময় আছে, আর 1.5 মাসের মধ্যেই তোমাকে প্রস্তুতি নিতে হবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।